বন্ধুগণ, শুভ সকাল। সারা রাত খেলা দেখে ও অকশন দেখে ঘুম ভাঙলো এখন আমাদের। আর তোমার দাদা কান্দা কান্দা অবস্থা শেষ, দেখো।
না, আমি বাংলাদেশের প্লেয়ার নেয়নি ওই জন্য কাঁদছি না, আমার পেঁয়াজ কাটতে কাটতে কান্না পেয়েছে। ব্যাপার হলো আশা ছিল বন্ধুগণ, আমি দুঃখিত দুঃখিত যে বাংলাদেশে একটা প্লেয়ার সুযোগ পেলো না, বিশেষ করে মুস্তাফিজুর রহমান ভাই। চেন্নাইয়ের হয়ে যে গতবার প্রথম ম্যাচেই প্লেয়ার অফ the match হলো, চেন্নাইয়ের প্রথম দিকে জয়ের যে সারথি, আমি মনে করি চেন্নাই সুপার কিংস কী করলো, একবারও হাত উঠালো না। এখানে দু তিনটে কারণ বন্ধুগণ বলে দিই আমি। প্রথমত কারণ, প্রথম দিনে বাংলাদেশে কোনো প্লেয়ার অকশানে না আসা। প্রথম দিনে আসলে মুস্তাফিজুর পেতো 100%। তাহলে গতকাল কেন নেয়নি? গতকাল এই জন্য নেয়নি কারণ যখন মুস্তাফিজুর রহমানের নাম আসে তখন হচ্ছে গিয়ে সবার কাছে, কারো কাছে 2.5 কোটি, কারো কাছে 3 কোটি, কারো কাছে 4 কোটি এইরকম টাকা, কিন্তু প্লেয়ার লাগে 7 জন, 6 জন, 5 জন। আপনারা শেষের দিকে আইপিএল অকশন দেখেছেন, সে সময় দেখবেন 30 লক্ষ, 35 লক্ষ, 40 লক্ষ, 50 লক্ষ এরকম দিয়ে দিয়ে প্লেয়ার বাছাই করে করে নিচ্ছে। মানে ফ্র্যাঞ্চাইজিগুলো ইচ্ছা থাকলেও বড় প্লেয়ার নিতে পারছে না, কারণ তাদের কাছে অর্থ নেই। শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজে দুই একটা প্লেয়ার বিক্রি হলো 70 লাখে, 75 লাখে। হ্যাঁ, বাংলাদেশের কোনো প্লেয়ার নিল না কেন বুঝলাম না। আসলে যদি আমি বলি না, গত 2-3 বছরে বাংলাদেশের না টি-20 প্লেয়ার, স্পেশাল প্লেয়ার সেরকম কিন্তু আমাদের চোখে আসে না। ঠিক আছে, বাংলাদেশ টি-20 খেলে, দুই একটা ম্যাচ একজন দুজন ভালো বল করে বেরিয়ে যায়, কিন্তু মুস্তাফিজুরের জায়গা দরকার ছিল ভাই। আমি সাকিবের তো দাম বেশি হয়ে গেছে, কিন্তু মুস্তাফিজুর 2 কোটি টাকা ঠিক আছে। যদি মুস্তাফিজুর 1 কোটিতে হতো তাহলে আমার মনে হয় কেউ না কেউ নিয়ে নিত ভাই। যাই হোক, এখন কিছু করার নেই। 2025 আইপিএল এরকম প্রথম আইপিএল হবে যেখানে বাংলাদেশের কোনো ক্রিকেটার থাকবে না। আবার দেখেন, গত 2-3 সিজন ধরে বাংলাদেশের যে বিসিবি কর্মকর্তারা, তারা কিন্তু প্লেয়ারদেরকে এনওসি দিতে চায় না। মুস্তাফিজুর রহমান খেলছিল খেলছিল, তাকে টেনে নিয়ে চলে গেল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে না কার সঙ্গে সিরিজ খেলার জন্য। আবার বাংলাদেশের কোনো বিসিবি কর্মকর্তা বলে মুস্তাফিজুরের শেখার কিছু নাই, মুস্তাফিজুর থেকে সবাই শিখবে, ইন্ডিয়ান ক্রিকেটাররা শিখবে। তো এই যে কথাগুলো, এগুলো কি বলেন তো, মানে খেলার শিক্ষার কোনো শেষ নাই। সচিন তেন্ডুলকর এখনও শিখতেছে, মুস্তাফিজুরও শিখবে, মুস্তাফিজুরের থেকে অনেকেই শিখবে, সব গুণ তো সবার কাছে নাই। তো মুস্তাফিজুর থাকলে ভালো হতো। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের যে সকল জনগণ মনে করে যে বাংলাদেশের মার্কেট ধরার জন্য একটা করে দুটা করে প্লেয়ার নেয়, এটা হলো না। দ্বিতীয়ত ইন্ডিয়ার কিছু প্লেয়ার, মানে ক্রিকেট যারা ভালোবাসে তারা হাসাহাসি করে বাংলাদেশের প্লেয়ারকে জল টানার জন্য নেওয়া হয়, সেটাও কিন্তু হলো না। তো মোটামুটি দেখতে গেলে ঠিকই আছে। এবার এখনও কিন্তু আইপিএল শুরু হয়নি, আমি আবার বলছি, এখনও বড় কোনো প্লেয়ার দেখা গেল চোট হয়ে গেল, বড় বড় কোনো প্লেয়ার খেলতে পারলো না, বলবে আমি আইপিএল এবার খেলতে পারবো না, সেই যে টাকাটা বাঁচবে সেই টাকা কিন্তু দিয়ে আবার ইচ্ছামতো কোনো ক্রিকেটার কিনতে পারে, এটা মাথায় রাখবেন। এখনও আইপিএল শুরু হয়নি, তো বাংলাদেশের প্লেয়ারদের চান্স আছে, দেখা যাক কী হয়।